চিকেন ছাড়া বিরয়ানী খেয়েছেন কখনো? এই বিরিয়ানিটাতে কিন্তু বিন্দু মাত্র চিকেনের ছিটে ফোটাও নেই। তো এই রেসিপিটা পেতে হলে আমার এই পুরো ভিডিওটা দেখেন। আর এই যে দেখেন বিরিয়ানির লুকটা, কে বলবে যে এর মধ্যে চিকেন নেই? আর এটা খেতে কোনো অংশেই চিকেন বিরিয়ানি থেকে কম নয়, বরঞ্চ আরও স্বাদটা আরও বেশি ভালো। তো আপনারা পুরো ভিডিওটা দেখেন। নমস্কার, কেমন আছেন সবাই? আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে অনেক স্বাগতম। আজকে আমি বানাবো বিরিয়ানি, আর এজন্য আমি নিয়ে নিয়েছি ফরচুনের সয়াবড়ি। হঠাৎ করেই মাধুর্য বিরিয়ানি খাওয়ার জন্য ভীষণ বায়না করতেছিল, তো বাসায় কোনো চিকেন ছিল না, তো মাথায় আসলো যে সয়াবড়ি তো আছে, তো ওটা দিয়ে বিরিয়ানি বানিয়ে ফেলি। সয়াবড়ির বিরিয়ানিও কিন্তু ভীষণ মজাদার হয়, আর চিকেনের থেকে স্বাদটা কোনো অংশেই কিন্তু কম হয় না। সয়াবড়িগুলো আমি ফার্স্টে গরম জলে ভিজিয়ে ঢেকে রেখেছি। আর এখানে নিয়েছি বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ, আর সাথে ছিল দুটো এলাচ। তো এগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি বড় একটা আলু, আর এখানে বড় এক কাপ পেঁয়াজ। আর এই যে হচ্ছে গোবিন্দভোগের চাল, এটা আমি ধুয়ে চালটা একটু জল ঝরা দিয়ে রেখেছি। আর এই যে সেই বাদামগুলো, এটা আমি পেস্ট করে নিয়ে আসছি ব্লেন্ডারে। আর এটা হচ্ছে বিরিয়ানি মশলা। তো এই দুইটাই মূলত বিরিয়ানির উপকরণ। আর এই যে এখন হচ্ছে আমি প্যানটা বসিয়ে দিয়েছি আর কি গরম হতে। চুলাটা গরম হলে এর মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি ফার্স্টে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিব। তো আমি আজকে পেঁয়াজটা বেশ পুরাটাই বেরেস্তা করে ফেলবো, এটা দিয়েই হচ্ছে বিরিয়ানিটা রান্না করব। তো এই যে ফার্স্টে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা দিয়ে এর মধ্যে আমি একটুখানি লবণ আর একটুখানি চিনি দিব। পেঁয়াজটা হচ্ছে বেরেস্তা হওয়ার পর এতটা ক্রিসপি হয় আর একটু মিষ্টি মিষ্টি হয়, খেতে কিন্তু খুব ভালো লাগে।
পেঁয়াজটা ভাজা হতে হতে আমি হচ্ছে এই সয়াবড়িগুলো সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিব। আর আর একটা কথা, আমি হচ্ছে এর সাথে দুটো ডিম অ্যাড করে দিচ্ছি আর সাথে কয়েকটা কাঁচামরিচ। তবে ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে দিবেন না। বাট আমার একটু ইচ্ছা হলো যে না, আমি একটু ডিমটা দেই, তাই দিলাম। আর এই যে আমার পেঁয়াজ ব্রেস্তা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি ওই পেঁয়াজ ব্রেস্তার তেলেই হচ্ছে আলু আর ডিমটা ভেজে নিব। আমি হচ্ছে ডিমটা হালকা ভেজে তুলে নিয়েছি। আর এই যে আলুটাও আমি ঠিক লাল লাল করে ভাজবো না, হালকা ভেজে তুলে নিয়েছি।
আর এখন হচ্ছে আমি সয়াবড়ির জলগুলো ভালো করে চিপে নিচ্ছি, দেন তারপরে এগুলোকে ভেজে নিব।
আর আলুটা হচ্ছে লাল লাল করে না ভাজার কারণ হচ্ছে যদি বেশি লাল লাল করে ভাজি তাহলে বিরিয়ানির কালারটা একটু লাল লাল চলে আসবে। তো এই জন্য আমি আর আলুটা লাল লাল করে ভাজিনি।
এখন আমি যে বাদামের পেস্টটা করে রেখেছিলাম এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি, হালকাই দেব, বেশি না। দেন তারপর এর মধ্যে আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিব। আপনারা চাইলে জল আর গুঁড়ো দুধটা না দিয়ে সরাসরি লিকুইড দুধটাও দিতে পারেন।
এখন এই গুঁড়ো দুধটা আর বাদামের পেস্টটা খুব ভালো মতো মিক্সড করে নিব যাতে গুঁড়ো দুধের মধ্যে কোনো দলা পেকে না থাকে। দেন তারপরে হচ্ছে আমি এই যে বিরিয়ানির মশলাটা অ্যাড করব। এটা কিন্তু কেনা বিরিয়ানি মশলা, আপনারা যে কোনো বিরিয়ানি মশলা বাজার থেকে কিনে দিতে পারেন। তো আমি আর ঝামেলা করি নাই, যার জন্য কেনাটা দিয়ে ব্যবহার করছি। আপনারা চাইলে নিজেরা বাসায় মশলা তৈরি করে নিতে পারেন। আর এই যে আমার সয়াবড়িগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে একে একে আমি আলু, ডিম আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেন তারপর আমি যে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে সামান্য একটু জল দিয়ে খানিকক্ষণ রান্না করব, যতক্ষণ পর্যন্ত না আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়। তো এই তো আমার পুরাটা হয়ে গিয়েছে সয়াবড়ি রান্না। আর এখন হচ্ছে আমি গোবিন্দভোগের চালটা অ্যাড করে দিলাম। আমি চালটা এক দুই মিনিট মতো ভেজে নিচ্ছি। দেন তারপরে এখানে আমি জল অ্যাড করে দিয়েছি। তো আপনারা এখানে গরম জলটা ইউজ করবেন, আমি আর গরম জল ইউজ করি নাই, গরম জলটা দিলে বেশি ভালো হয়। আর এখানে হচ্ছে আমি আড়াই কাপের মতো, মানে আড়াই পট রাইস কুকারের আড়াই পট চাল নিয়েছি আর জল দিয়েছি চার পট, ওই রাইস কুকারের চার পটে দিয়েছি। তো এই যে এখন হচ্ছে একটু হালকা আমার বলক আসছে, আর এটাকে এখন আমি ঢাকা দিয়ে খানিকক্ষণ রান্না করব। যখন পুরাটা উতলে যাবে তারপর হচ্ছে আমি এটাকে বন্ধ করে দমে রেখে দিব। আর এখন এসে দেখি আমার বিরিয়ানি রেডি হয়ে গিয়েছে। আর এটা দেখতে এতটা লোভনীয় হয়েছে, আর এটার যে সুঘ্রাণ বের হচ্ছে, মানে পুরা ঘর একদম বিরিয়ানির গন্ধে ময়ময় করছে, মনে হচ্ছে এক্ষুনি গরম গরম খেয়ে ফেলি। আর দেন আমি তার উপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম, আর তারপর হচ্ছে আমি একটু ঘি ছড়িয়ে দিলাম যাতে আরও সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো আপনারা চাইলেই এইভাবে চিকেন ছাড়াও কিন্তু বিরিয়ানিটা রান্না করতে পারেন। তো বাচ্চারাও এটা খেতে পছন্দ করবে, আর আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মনেই হবে না যে এটার মধ্যে চিকেন নাই। তো আমার মাধুর্য কিন্তু খুব মজা করে খেয়েছে, আর দেন আমিও একটু খেয়ে দেখলাম। আপনারা রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনারা খুব ভালো থাকবেন, আর সম্ভব হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।